তুমি এখানে বসে আছো?
আমার আমার
বলছি শোনো না, একটা কথা বলি, তোমার একটা সারপ্রাইজ আছে। চোখটা বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তাকাও তাকাও তাকাও।
আমার কি ভেবে আমার কি ভেবে
এই তো, তুমি খুশি হওনি?
আমি
তোমার খেতে ভালো লাগে এটা বলো?
আমি খাবো, তুমি কি দাও না?
হ্যাঁ, এটা রিমন খাবে।
তুমি আমি এটা রাতে দেবো না।
কেন দেবে না?
না, আমি আগে সব খেয়ে নেবো।
একা সব খেয়ে নেবে? তুমি একা খেতে পারবে?
এটা খেতে পারবো।
বাবা, তোমার আম্মুকে দেবে না?
নেবো না আমার আম্মু, নেবো না আম্মু,
আম্মুকে দেবে না? আব্বুকেও দেবে না?
আপুকে দেবো না।
আচ্ছা, আম্মু তোমার কে হয়?
আম্মু আমার বন্ধু হয়,
বন্ধু হয়। আচ্ছা, বন্ধুকে দিতে হবে না?
আমার বন্ধুকে পেতে হবে।
কেন দিতে হবে না?
আমার এটা কুড়ি দাও, এটা কুড়ি দাও,
খুলে দেবো? আচ্ছা, খুলে দিচ্ছি, দাও।
এটা কুড়ি, এটা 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 কুড়ি দাও, এটা কুড়ি দাও।
তুমি খাবে এটা, তাই তো? এই নাও, এই তো নাও, খাও।